যেতেন তাড়াতাড়ি করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবার খাওয়ার পরে এশার নামাজ পড়তেন। যদি কোনো ব্যক্তি খাবার খাওয়ার পরে এশার নামাজ পড়ে, অর্থাৎ এশার নামাজের আগেই খাবার খেয়ে ফেলে, এবং এশার নামাজের সময় কিন্তু অনেক নামাজ, সবচেয়ে বেশি নামাজ হচ্ছে এশার নামাজ। প্রথমে চার রাকাত সুন্নত পড়তে পারেন, না পড়লেও চার রাকাত ফরজ আছে, দুই রাকাত সুন্নত আছে, তিন রাকাত বেতের আছে, দুই রাকাত নফল আছে। এটা পড়লে এরপর যদি আপনি ঘুমান, দেখবেন আপনার শরীরে একটা ব্যায়াম হয়ে যাবে এবং আপনার পেটে বড় ধরনের সমস্যা হবে না। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আগে থেকে সতর্ক বার্তা দিয়েছেন, পাঁচটি ভুল খাবারের পরে করা যাবে না। এক নাম্বার হচ্ছে আপনি খাবার খাওয়ার সাথে সাথেই পানি খাবেন না। বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে খাবার খাওয়ার সাথে সাথে যারা পানি খায় তাদের ভিতরে বদহজম হওয়ার সম্ভাবনা থাকে, গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য অবশ্যই খাবার খাওয়ার সাথে সাথে আপনি পানি পান করবেন না, তাহলে দেখা যাবে যে তৈলাক্ত যে জিনিসগুলো সেগুলো ভেসে উঠবে এবং সেগুলো হজম করতে দেরি হয়ে যাবে। আস্তে আস্তে করে আপনি কঠিন রোগের ভিতরে চলে যাবেন। আপনি হয়তো সর্বনিম্ন পনেরো মিনিট আধা ঘন্টা পরে আপনি পানি খাবেন, খাওয়ার সাথে সাথে পানি খাবেন না। দুঃখজনক হলেও সত্য, পানি খেতে হয়, পানি আমরা খাই না।